ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় মঙ্গলবার, আর আজই সম্পন্ন হচ্ছে মঙ্গলা গৌরীর ব্রত। আজ অনেক মহিলারাই হয়তো এই ব্রত পালন করছেন, আবার অনেক মহিলারা হয়তো এই ব্রত সম্পর্কে কিছুই জানেন না। আজকালকার আধুনিক জীবনযাত্রায় অনেক মহিলাই আছেন যাদের অনেক ব্রত সম্পর্কেই ধারণা কম। আবার অনেকে আছেন যারা জানেন কিন্তু সব ব্রত করে উঠতে পারেন না। তাই আজকের ভিডিওতে এই ব্রতের মাহাত্ম্য, ব্রতকথা এবং ব্রতের নিয়ম আপনাদের সামনে তুলে ধরব, যা শ্রবণ করলেও ব্রতের ফল অনেকাংশেই আপনারা লাভ করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। হিন্দু ধর্মে ও জ্যোতিষশাস্ত্রে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। এই মাস শিবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে ভগবান শিবের পুজো করলে জীবনে সাফল্য পাওয়া যায়। রীতি অনুযায়ী শ্রাবণ মাসের সোমবার শিবকে উৎসর্গ করা হয় এবং মঙ্গলবার উৎসর্গ করা হয় দেবী পার্বতীকে। এই মঙ্গলবারগুলোতে পালন করা হয় মঙ্গলা গৌরীর ব্রত। এবারে জানব কেন পালিত হয় মঙ্গলা গৌরী ব্রত। প্রথা অনুযায়ী এই দিনে বিবাহিত মহিলারা অবিচ্ছিন্ন সৌভাগ্য, স্বামীর দীর্ঘায়ু এবং সুখী দাম্পত্য জীবনের জন্য উপবাস করে। অন্যদিকে অবিবাহিত মেয়েরা একটি ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য পালন করে এই উপবাস। কথিত আছে, এই উপবাস পালন করলে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়ে ওঠে। এবারে শুরু করছি মঙ্গলা গৌরীর ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। প্রাচীনকালে ধর্মপাল নামে এক বণিক ছিলেন, যার অর্থের অভাব ছিল না। তিনি নিজে সকল গুণে ধন্য ছিলেন। শেঠ ধরমপাল একজন মেধাবী কন্যাকে বিয়ে করেন। তবে বিয়ের পর বেশ কয়েক বছর পরও তাদের কোনো সন্তান হয়নি। এতে উদ্বিগ্ন হয়ে পড়েন ব্যবসায়ী। এরপর একদিন শেঠ ধর্মপালের স্ত্রী তাকে সন্তানের বিষয়ে একজন মহান পণ্ডিতের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। স্ত্রীর পরামর্শে ব্যবসায়ী শহরের সবচেয়ে বিখ্যাত পণ্ডিতের সঙ্গে দেখা করতে গেলেন।
সেই সময় সেই পণ্ডিত ব্যবসায়ী দম্পতিকে শিব ও মা পার্বতীর পুজো করার পরামর্শ দেন। পরে ব্যবসায়ীর স্ত্রী রীতি অনুযায়ী ভগবান শিব ও মা পার্বতীর পুজো করেন। ধর্মপালের স্ত্রীর ভক্তিতে খুশি হয়ে একদিন দেবী পার্বতী আবির্ভূত হয়ে বললেন, আমি তোমার ভক্তিতে প্রসন্ন, তুমি যা চাও তাই পাবে, তোমার ইচ্ছা অবশ্যই পূরণ হবে। সে সময় ধর্মপালের স্ত্রী সন্তান চেয়েছিলেন। দেবী পার্বতী তাকে পুত্রলাভের আশীর্বাদ করেছিলেন। এক বছর পর ধর্মপালের স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু সেই শিশু ক্ষণজন্মা ছিল। পুত্রের নামকরণ হলে ধর্মপাল জ্যোতিষীকে তার পুত্রের ক্ষণজন্মা হওয়ার কথা বলেন। তখন জ্যোতিষী ধর্মপালকে পরামর্শ দেন যে মঙ্গলাগৌরীর উপবাস পালনকারী একটি মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে দিতে। জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী শেঠ ধর্মপাল তার ছেলেকে মঙ্গলাগৌরী উপবাস পালনকারী একটি মেয়ের সঙ্গে বিয়ে দেন। সেই মেয়ের পুণ্যের কারণে ধর্মপালের ছেলে মৃত্যুর কবল থেকে মুক্তি পান। আর এইভাবে ছড়িয়ে পড়ে এই ব্রতের কথা। পুজোর উপাচার। মঙ্গলাগৌরী ব্রত উপলক্ষে মঙ্গলবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শিব পার্বতীর পুজো করে শুরু করা হয় উপবাস। এরপর লাল কাপড়ের উপর মাতা পার্বতীর দেবী মঙ্গলা গৌরী রূপের মূর্তি স্থাপন করা হয়। মা গৌরীর পুজোর জন্য নিবেদন করা হয় ফুলের মালা, ফল, পান, লাড্ডু, লবঙ্গ, সুপারি, এলাচ, বিয়ের উপকরণসহ ষোলোটি চুড়ি ও মিষ্টি। অথ মঙ্গলাগৌরীর ব্রতকথা সমাপ্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা পার্বতী লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।